একটা রোগের জন্য অনেকগুলো ওষুধ, আমরা কিন্তু অনেকে এটা মানে একটা ওষুধে অনেকগুলো সমাধান, আমরা এটা কিন্তু অনেকে দেখে থাকি। তো আয়ুর্বেদিক জগতে এরকম একটা ওষুধ রয়েছে যে ওষুধটি মোটামুটি অনেকগুলো রোগের কাজ করে, তবে সবগুলো কাজ করে মহিলা মানুষের জন্য, মেয়ে মানুষের সমস্যার জন্য। এরকম একটা কার্যকরী ঔষধের ব্যাপারে কথা বলবো। ওষুধটা অত্যন্ত কার্যকর এবং এত বেশি কার্যকর যে আপনি সেটা চিন্তা করতে পারবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। প্রথমত বিষয় হলো যে আপনার যে মেন্সে ঘাপলা হয়, মেন্স অনিয়মিত, মেন্সে ঠিক নাই, ব্লাড ঠিক নাই, কখনো কালচে কালচে, কখনো পানসে, কখনো মাসের মধ্যে দুইবার তিনবার হচ্ছে, আবার কখনো দেখা যায় এক মাস দুই মাসে কোনো খবরই নেই, মানে একদমই বিশ্রী একটা অবস্থা। সেই সাথে প্রচন্ড রকমের পেটে তলপেট ব্যথা রয়েছে, মানে বাধকের সমস্যা রয়েছে। এই প্রবলেমগুলো যেটা রয়েছে তার জন্য কিন্তু আমি এখন যে ওষুধের ব্যাপারে কথা বলতে চাচ্ছি সেটাও কার্যকর। আরো যেটা রয়েছে আরো সবই বলবো, তো ওষুধের নামটা দিয়ে শুরু করি। ঔষধের নামটা হলো চন্দনা। জি, চন্দনার ব্যাপারে কথা বলছি। আর এই ওষুধটা হলো সম্পূর্ণ শ্রীকুণ্ডেশ্বরী কোম্পানির একটা ঔষধ এবং শ্রীকুণ্ডেশ্বরীর এই চন্দনা নামক ওষুধটি মহিলা রোগের জন্য বলতে পারেন যে একটা অদ্বিতীয় একটা মহা ঔষধ। এই ওষুধটি আপনি যদি যারা মানে বন্ধা রয়েছেন, বাচ্চা হয় না, তাদের ক্ষেত্রে এই বাধকের সমস্যা, বন্ধ্যাত্বের যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলো টোটালে বিদায় করে দিয়ে একটা সুস্থ সুন্দরভাবে তার গর্ভ ধারণের উপযোগী করতে যা যা প্রয়োজন তা সবই কিন্তু আপনার এই চন্দনা করে থাকে। এছাড়াও এই চন্দনা ছাড়াও আরো বেশ কিছু ওষুধ, মানে এই ওষুধটি রয়েছে আরো বেশ কিছু রোগের জন্য, যেমন সাদা স্রাবের সমস্যা, নতুন পুরাতন সাদা স্রাব, জরায়ুতে সমস্যা, জরায়ু দুর্বল বের হয়ে আসে, ব্যথা জ্বালা পোড়া রয়েছে, এই ধরনের লক্ষণের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি অত্যন্ত কার্যকর, খুবই ভালোভাবে কাজ করে। এছাড়াও কিন্তু আপনার সাদা স্রাব ছাড়াও আপনার মাসিক অনিয়মের কারণে অনেকের কিন্তু দেখা যায় মুখে মেস্তা পড়ে গেছে, মেস্তা, মুখের চেহারাটা নষ্ট হতে শুরু করেছে, চেহারা সৌন্দর্য খুব খারাপ হতে শুরু করেছে, এই ধরনের লক্ষণের ক্ষেত্রেও কিন্তু তার চেহারাটা সুস্থ সুন্দর করে ফিরিয়ে আনার জন্য চন্দনা বলতে পারেন যে একটা অদ্বিতীয় মহা গুরুত্বপূর্ণ একটা ঔষধ, খুবই ভালোভাবে তার এই স্বাস্থ্যটা ফিরিয়ে আনতে হেল্প করবে। এছাড়াও আপনার মেইনলি যতগুলো সমস্যা রয়েছে প্রত্যেকটা সমস্যার ক্ষেত্রে আপনার এই চন্দনা বলতে পারেন যে একটা গুরুত্বপূর্ণ ঔষধ, এত ভালোভাবে কাজ করে যেটা আপনি ধারণা করতে পারবেন না এই চন্দনা নামক ওষুধটি। তবে আরেকটা বিষয় আমি বলে দিই, এটা একটা মেইন ঔষধ। আয়ুর্বেদিক জগতে আপনার মেইন ওষুধের পাশাপাশি সাপোর্টিং কিছু ওষুধেরও কিন্তু প্রয়োজন হয়। তো পুরাতন রোগের ক্ষেত্রে বেশি পুরাতন, বেশি জটিল, দীর্ঘদিনের সমস্যা, এইরকম রোগের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র চন্দনা সেবন করলেই আপনি যে সুস্থ হয়ে যাবেন এমনটা আশা করার কোনো কারণ নাই। কারণ এটা একটা প্রধান ওষুধ ঠিক আছে, কিন্তু রোগ অনুযায়ী, রোগের অবস্থা অনুযায়ী অবশ্যই এর সাথে আরো কিছু সাপোর্টিং ওষুধের প্রয়োজন হতে পারে। সেটা নির্ভর করবে আপনার রোগ, আপনার বয়স, আপনার রোগের ধরন, সবকিছুর উপর নির্ভর করে। সুতরাং আপনি এই চন্দনা সাধারণভাবে আপনি সেবন করতে পারেন, তবে যদি পুরাতন জটিল কঠিন অবস্থায় থাকে তাহলে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলতে হবে এবং আপনাকে রোগের অবস্থা কন্ডিশন অনুযায়ী সঠিক চিকিৎসা এবং ওষুধের সাথে সঠিক কম্বিনেশন মিলিয়ে যদি আপনি চিকিৎসা করেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা খুবই সুস্থ সুন্দর একটা সমাধান পেয়ে যাবেন। এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন। মানে আয়ুর্বেদিক সমাধান মানে হলো স্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটা সুন্দর সহজ সমাধান। তো যাও, সবকিছু মিলিয়ে এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।